দেখো শোনা চোখ দিয়ে কি করেছি,
ঘুমাবা কখন? হ্যাঁ,
কমলা খায়া
কমলা খায়া কে ভাত খা ভাত খাবা না? হ্যাঁ, কে
ভাত খাওয়ার ইচ্ছা করিস না,
তোমার কি হয়েছে তো ভাত না খাবা কত?
খিদা লাগে না।
ঠান্ডা লাগছে নাকি তোমার? কেমন করে থুতথুরে নিয়ে নিয়ে আসো কেন জানি? হ্যাঁ,
আজ আসলে না বাইরে সারাদিন বৃষ্টি,
সারাদিন বৃষ্টি, এই জন্য কমলা খাওছো? হ্যাঁ,
এখানে ঠান্ডা লাগছে, আবহাওয়া ঠান্ডা।
ঠান্ডা লাগছে তোমাক? শরীর ভালো আছে তোমার? কি হয়েছে?
গায়ে হাত দিয়ে দেখো একশো তিন ডিগ্রি জ্বর। হুম
একশো তিন ডিগ্রি জ্বর? দেখি তোমার গা একশো তিন ডিগ্রি জ্বর।
দেখো
অবশ্যই গরম হয়ে আসছে কপালটা তোমার।
আসছে না, একশো তিন ডিগ্রি উঠবে এখন।
বাসাটা আজ ফাঁকা ফাঁকা লাগেছে না শোনাই? হ্যাঁ,
আমার ছেলেটা যে কাল চলে গেছে
হুম, এতক্ষণ কত কাহিনী শুরু হয়ে গেল ভাই,
বাড়িতে, আবার কিছুদিন পরে, আবার কিছুদিন পর আসবে,
কয়দিন পর আইবে?
আসবে কিছুদিন পর। এখন তোমার শিওর জানাবো কেমনি,
তো যাই হোক, ছেলেটা চলে গেছে, ছেলেটা চলে গেছে।
আমি যেদিন আনতে পারবো ওই দিন আনবে।
আসলে বাসাটা আজকে ফাঁকা, পুরো ফাঁকা। এতক্ষণে এইখানে খেলনা, মায়ের খেলনা থাকতো ফ্লোরে, কি বলবো, বিছানার ওপরে খেলনার ওপর খেলনা থাকতো, আজকে কিন্তু কিছুই নেই।
বিছানার উপরে
সো কি করবো এইটাই বুঝেছি না। আসছিও চালু চালু অফিস থেকে। হ্যাঁ, দুইজনে এখন একা, এখন হয়তো বা সে তো ঘুম যাবা,
তো খাওয়া শেষ হলে ঘুমাবো,
তার একটা কমলা ব্যাগে খাও।
না খাবো না,
তুমি অ্যান্টিবায়োটিক ওষুধ খেলে না, তার একটা কমলা ব্যাগে খাও।
আবার ভিতরে যাবে না।
সে তো শরীরটাও অসুস্থ, আসলে ওর অ্যালার্জি, অ্যালার্জির কারণে মানে শ্বাসকষ্টও বেশি হয়ে গেছে না, কাশে অল টাইম একটু খুঁতখুত করি বুড়ি মানুষের মতো নাকি। আর তো যারা ভালো চিকিৎসা যদি আপনাদের হাতে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন অ্যালার্জির জন্যে নাকি।
হুম এখন ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আজকে কিছু বলার মতো নাই আর কি, ছেড়ে গেছে চলে, মনটা খারাপ, সো এই জন্য আর কি কোনো কিছু বললাম না বা কোনো কিছু তুলেও ধরলাম না। সো যারা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।